হ্যালো অ্যাপোস্ট্রফি টিভি চ্যানেলের দর্শক, যুদ্ধ অপারেশন মানচিত্র আমাদের টিভি চ্যানেলের দৈনিক বিভাগ, যেখানে আপনি এবং আমি ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ দ্বারা আমাদের দেওয়া তথ্যগুলি কল্পনা করার চেষ্টা করি। এর জন্য আমরা deep state map live resource ব্যবহার করি। লেখক নোট হিসাবে তারা প্রথম তথ্য চেক। যদি এটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয় তবেই তারা এই মানচিত্রে পরিবর্তন করে। আমি এখনই বলবো যে যে অঞ্চলগুলি ইতিমধ্যে রাশিয়ান আক্রমণকারীদের থেকে মুক্ত হয়েছিল সেগুলি সবুজ রঙে চিহ্নিত করা হয়েছে। বেশিরভাগ অংশে এটি আমাদের দেশের উত্তর এবং দক্ষিণ এবং খারকিভ অঞ্চলের একটি ছোট অংশ। যে অঞ্চলগুলি সম্প্রতি ইউক্রেনীয় সেনাদের দ্বারা মুক্ত করা হয়েছিল সেগুলি নীল রঙে চিহ্নিত করা হয়েছে। এই বছরের চব্বিশে ফেব্রুয়ারি থেকে যে অঞ্চলগুলি দখল করা হয়েছে সেগুলি লাল রঙে চিহ্নিত করা হয়েছে, অর্থাৎ পূর্ণাঙ্গ আক্রমণের শুরু থেকেই। দুই হাজার চৌদ্দ সাল থেকে যে অঞ্চলগুলি দখল করা হয়েছে সেগুলি একটি হালকা রঙের সাথে গোলাপি আভা দিয়ে চিহ্নিত করা হয়েছে। চলুন যুদ্ধ মানচিত্রে যেতে। আসুন খারকিভ দিক থেকে শুরু করি। ইউক্রেনীয় সার্ভিসম্যান ইতিমধ্যেই প্রকৃতপক্ষে খারকিভ অঞ্চল জুড়ে রাষ্ট্রীয় সীমান্তে পৌঁছেছে তার সম্পূর্ণ নিশ্চিতকরণ। ভভিসিনস্ক এবং অন্যান্য বসতি থেকে ভিডিও ছিল। রাশিয়ানরা বেলগোরোড অঞ্চলে পালিয়ে যায়। সেখানে তারা তাদের সৈন্যদের পুনর্গঠন করে। রাশিয়ান ফেডারেশনের প্রতিরক্ষা মন্ত্রক এটিকে অন্যদিকে সৈন্যদের একটি পরিকল্পিত কৌশলগত স্থানান্তর বলে অভিহিত করেছে। খারকিভ অঞ্চলে ফিরে আসা যাক। সাম্প্রতিক দিনগুলিতে সংঘটিত অঞ্চলটির মুক্তি রাশিয়ান দখলদারদের কাছ থেকে আর্টিলারি ফায়ার হ্রাস করবে। এটি খারকিভ এবং খারকিভ অঞ্চল উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। ব্যারেল আর্টিলারি এখন খারকিভ শহরে পৌঁছায় না। যাইহোক, ভলি ফায়ারের জেট সিস্টেমগুলি এখনও শহরগুলিতে পৌঁছাতে সক্ষম, তাই আপনার সতর্ক হওয়া উচিত। সামনের লাইন সম্পর্কে আরও বিশদ। কুপিয়ানস্ক ইতিমধ্যেই ইউক্রেনের নিয়ন্ত্রণে। এই তথ্য পুরোপুরি নিশ্চিত হওয়ার পর দুই দিন হয়ে গেছে। মানচিত্রে আমরা কুপিয়ানস্ক নোডাল দেখতে পাচ্ছি, যা নদীর অপর পারে। সেখানে অপ্রমাণিত তথ্য অনুসারে ইউক্রেনীয় সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে কিছু অঞ্চলও রয়েছে। এই অঞ্চলে রাশিয়ানরা প্রাকৃতিক সীমান্তের পিছনে পরিণত হয়েছিল। তারা সেখানে তাদের প্রতিরক্ষা কেন্দ্রীভূত করার চেষ্টা করছে যাতে ইউক্রেনীয় বাহিনীকে আর অতিক্রম করতে না দেয়। যাইহোক, নিচের পরিস্থিতি আকর্ষণীয়। শেষ আপডেটের পর থেকে শেষ সময়ের মধ্যে এটি কিভাবে পরিবর্তিত হয়েছে তা দেখা যাক। এটি ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়েছে যে এসভিয়েটোহাস্ক ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে। আমরা সিটি কাউন্সিলের কাছে ন্যাশনাল গার্ড অফিসার ভিটালি মার্কিভের একটি ভিডিও দেখেছি। এই ভিডিওতে তিনি বলেছেন যে শহরটি ইতিমধ্যে নিয়ন্ত্রণে রয়েছে।
আমরা দেখছি কিভাবে একদিনে পরিস্থিতি আক্ষরিক অর্থে বদলে গেছে। তারা ফ্রন্টের এই অংশে রাশিয়ান সামরিক বাহিনীকে পিছনে ঠেলে দেয়। ওস্কোল কাছাকাছি পরিস্থিতি বেশ আকর্ষণীয়। আমরা এই অবস্থান সম্পর্কে বলতে পারি যে একটি উপকূল রাশিয়ান ফেডারেশনের নিয়ন্ত্রণে রয়েছে, আর দ্বিতীয়টি ইউক্রেনের সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণে। সেখানে রাশিয়ানরা একটি প্রাকৃতিক সীমান্তে পৌঁছানোর জন্য একটি ভালো পা রাখতে সক্ষম হয়েছিল। সেখানে তারা ডিফেন্স রাখে। কিন্তু এসভিয়েটোহাস্কের মুক্তি দেখায় যে ইউক্রেনীয় সামরিক বাহিনী সফলভাবে নদী অতিক্রম করেছে, তাদের বাহিনী স্থানান্তর করেছে এবং নিকটতম বসতিগুলি সাফ করেছে। সুতরাং এখন এই নোড মহান বিপদ। আমরা রাশিয়ান সামরিক সম্পর্কে কথা বলছি। দেখা যাচ্ছে যে তারা একসাথে দুই দিক থেকে ইউক্রেনীয় বাহিনী দ্বারা চাপ দেওয়া হচ্ছে। অতএব তাদের জন্য যা অবশিষ্ট থাকে তা হল পালিয়ে যাওয়া। আমরা দেখি যে দিকটি একটি তীর দিয়ে চিহ্নিত করা হয়েছে যাতে তারা বিভ্রান্ত না হয় কোন দিকে তাদের দৌড়ানো উচিত। উত্তর থেকে, বোরোভার পাশ থেকে, এই নোডটিও বন্ধ করা যেতে পারে। এবং এইভাবে কার্যকরভাবে রাশিয়ান সৈন্যদের ছিটকে দিন। এছাড়াও, রাশিয়ান প্রচারক এবং বিভিন্ন রাশিয়ান সামরিক সংবাদদাতাদের কাছ থেকে তথ্য অনুযায়ী, লিমানোর কাছে কিছু একটা ঘটছে। তবে জেনারেল স্টাফের কাছ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য নেই। তবে, রাশিয়ানরা সেখানে আতঙ্কিত মেজাজে রয়েছে। দেখা যাক এদিক দিয়ে কি হয়। আসলে লিমন, সে কি দেয়? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থান, কারণ ক্রেমিনায় একটি প্রস্থান রয়েছে। এবং ক্রিমিনা কোথায়? লিসাইকান্স্ক এবং সেভারোদোনেৎস্কে ইতিমধ্যে কাছাকাছি আছে। স্থানীয় টেলিগ্রাম চ্যানেল এবং স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী, শহরের উপকণ্ঠে লড়াই চলতে থাকে। এই তথ্য আনুষ্ঠানিকভাবে আমাদের সাধারণ সদর দপ্তর দ্বারা নিশ্চিত করা হয়নি। সুতরাং, তারা কি বলবে আমরা অপেক্ষা করছি, যতক্ষণ না আমরা আমাদের ডিফেন্ডারদের বিরক্ত না করি। আরও বখমুতের উপকণ্ঠে ক্রমাগত গোলাবর্ষণ চলছে। শত্রু এখনও তার প্রশাসনিক সীমানার মধ্যে ডোনেস্ক অঞ্চল সম্পূর্ণভাবে নেওয়ার আশা ছেড়ে দেয়নি। রাশিয়ানরা সেখানে তাদের বাহিনীকে কেন্দ্রীভূত করছে। এমন তথ্য ছিল যে চেচনিয়ার একটি বিশেষ ইউনিট কাদিরিভ রেজিমেন্ট ফ্রন্টের এই অংশে আবার লড়াই করছে। তারা বাখমুতের উপকণ্ঠে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। ইউক্রেনের আত্মরক্ষা বাহিনী এই আক্রমণ প্রতিহত করেছে। শত্রুরা আবারও এসব অবস্থানে কিছু করতে পারছে না। পরবর্তী, আমরা অ্যাভিডিয়াইভকা যেতে হবে। শহরটি অবস্থিত, আমি বলবো না যে এটি ঘিরে রয়েছে, তবে বিভিন্ন দিক থেকে তাকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে রুশরা। আশেপাশের বসতিতেও গোলাবর্ষণ হয়। যাই হোক, জেনারেল স্টাফ হিসাবে উল্লিখিত, শত্রুর এই দিকেও কোন স্পষ্ট সাফল্য নেই। যে কোনো আক্রমণের প্রচেষ্টায় তিনি ক্ষতির সম্মুখীন হন এবং পশ্চাদপসরণ করেন। আরও অপ্রমাণিত তথ্য অনুযায়ী, মারিয়াঙ্কার কাছে আমাদের সামরিক বাহিনীর সাফল্য রয়েছে।
যাই হোক, আমরা আনুষ্ঠানিক নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করছি যাতে অকাল সিদ্ধান্তে ছুটে না যায়। বাবার সামনে নরকে যাবে এমন প্রবাদ আছে। উগলেদার দিক থেকে আমরা এখনও মানচিত্রে তীব্র যুদ্ধ দেখতে পাই না। কয়েক সপ্তাহ আগে ইউক্রেন যেভাবে মাইকিলস্কোকে ফিরিয়ে দিয়েছিল, এখনও তাই আছে। যাই হোক, রাশিয়ান প্রচারকারীরা রিপোর্ট করেছেন যে ইউক্রেনের সামরিক বাহিনী সেখানে খুব শক্তিশালী বাহিনীকে কেন্দ্রীভূত করছে যাতে এই দিক দিয়েও রাশিয়ান প্রতিরক্ষা লাইন ভেঙে যায়। আমরা দেখছি যে খারকিভ অঞ্চলে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর বজ্রপাতের পাল্টা আক্রমণের পরে ইতিমধ্যেই তাদের মধ্যে ভুতুড়ে ভয় দেখা যাচ্ছে যে ইউক্রেনীয়রা প্রায় প্রতিটি ফ্রন্টে বিশাল বাহিনী নিয়ে তাদের আক্রমণ করবে। কিন্তু এটা আমাদের সুবিধার জন্য, তাদের ভয় অব্যাহত রাখা যাক। তারা আমাদের রাজ্যের এলাকা ছেড়ে চলে যাক। আরও জাপোরোজাই দিক, আসলে কোন উল্লেখযোগ্য পরিবর্তন নেই, কিন্তু আর্টিলারি ফায়ার অব্যাহত আছে। যাই হোক, এই দিকটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। আগের দিন যেমন ওলেক্সি আরেস্টোভিচ উল্লেখ করেছেন, মেলিটোপোল একটি গুরুত্বপূর্ণ পরিবহন এবং রেলপথ বিনিময়। ইউক্রেনীয় বাহিনী এই শহর মুক্ত করলে দক্ষিণ ও পূর্বে রুশ গোষ্ঠীকে প্রভাবিত করবে। এই আক্রমণকারী ক্লাস্টারের সরবরাহ বন্ধ করা হবে এবং আমাদের বাহিনীকে আমাদের অঞ্চল থেকে তাদের ছিটকে দেওয়া সহজ এবং সহজ হবে। অবশেষে খেরসন অঞ্চলের দিক, আমাদের কিছু পরিবর্তন আছে, বিশেষ করে অঞ্চলে। আমরা দেখতে পাই যে সামনের লাইনটি এই এলাকায় কিছুটা পরিবর্তিত হয়েছে, চকলভের কাছাকাছি। ইউক্রেনের সামরিক বাহিনী রুশদের পিছনে ঠেলে দিচ্ছে এবং ধীরে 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 কিন্তু নিশ্চিতভাবে আমাদের ইউক্রেনীয় শহরগুলি মুক্ত করা হচ্ছে। এছাড়াও তারা নোট করে যে ওলেকজান্দ্রিভকা গ্রামটি ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে ইউক্রেনের পতাকা ঝুলছে, তবে এটি এখনও মানচিত্রে প্রদর্শিত হয়নি। সুতরাং আমরা মানচিত্র আপডেটের জন্য অপেক্ষা করছি। যদি আমি ভুল না করি, জেনারেল স্টাফ ইতিমধ্যে এই তথ্য প্রকাশ করেছে। প্রকৃতপক্ষে এটি ইউক্রেনীয় ফ্রন্টে পরিস্থিতি। ইউক্রেনের সশস্ত্র বাহিনী আরও সক্রিয়ভাবে অঞ্চলগুলিকে মুক্ত করছে। আমরা দেখতে পাই যে এটি পুনরায় সংগঠিত হতে এবং শক্তি অর্জন করতে সময় লাগে, তবে আক্রমণাত্মক অভিযান অব্যাহত রয়েছে। রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকিও এটি উল্লেখ করেছেন, যার জন্য আমাদের রক্ষকদের প্রতি গভীর শ্রদ্ধা। আমাদের ডিফেন্ডাররাও আমাদের দেখছে, মন্তব্যে তাদের জন্য কিছু সুন্দর শব্দ লিখুন, কারণ তারা কেবল ইউক্রেনীয় রাষ্ট্রত্বই রক্ষা করে না, আপনার প্রত্যেককেও রক্ষা করে। আমাদের ডিফেন্ডারদের সম্মান। এটি ছিল অ্যাপোস্ট্রফি টিভি চ্যানেলে যুদ্ধ অভিযানের একটি মানচিত্র। এই বিভাগে আপনি আর কি দেখতে চান মন্তব্যে লিখুন। আমরা এটা মনোযোগ দিতে হবে। নিজেকে রাখুন।